সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আজকে আমি প্রোগ্রামে যাব। সকালে উঠে পড়েছি। আজকে অনেক সকালে আমি উঠছি, শান্তর আগে। শান্তর আগে আমি উঠি, শান্ত পরেই উঠে, তাই না?
হ্যাঁ, তুমি কটা উঠছো?
আজকে আমি উঠছি সাতটায়।
আমি উঠছি সাড়ে সাতটায়।
আমি সাতটায় উঠছি, সাতটায় উঠে রেডি হয়েছি, রেডি হয়ে বসে আছি, একটু পরেই বের হব।
আজকে কার প্রোগ্রাম?
মিমাপুর মিমাপুর ফোন দিলেই বের হব। এখান থেকে গাড়িতে যাই তো। আর দর্শক বন্ধুরা, তাই ভাবলাম যে আপনাদের সাথেও একটা ভিডিও শেয়ার করি। শুটিংয়ে মানে যাওয়ার পথে যদি ভিডিও করি, বা আমার খুবই আলিশা লাগে, মানে যাওয়ার পর আর ভিডিও করা হয় না। আর মানে রাস্তা দিয়ে যাইতে গেলে ক্যামেরা ধরি, ও মানে ওদিক থেকে লোক তাকায় থাকে, এদিক থেকে লোক তাকায় থাকে, হ্যাঁ, সেই জন্য আর কি হচ্ছে ভিডিও করা হয় না।
সরম করে।
দেখেন আজকে আমার ঘুম পাড়ে মুখ টুক ফুলে গেছে। আজকে সকাল সকালে ঘুমাইছিলাম, তাই না?
আসলে অনেক ঘুমা।
অনেক রাত হয়ে যায়, মানে সত্যি কথা বলতে কি, মানে ঘুম আসে না, কতেক দিন ঘুম আসে না। আর বিশেষ করে প্রোগ্রাম যেদিন হয় সেই দিন ঘুম আসে না, তাই না? সেই দিন বেশি ঘুম, মানে আর সকালবেলা ঘুম ছাড়ে না, আর রাতের বেলা ঘুম আসে না। এটা হচ্ছে একটা বদ অভ্যাস, তাই না শান্ত?
এই গায়ের বাসা হবে না শয়তান।
আমার থেকে তোমার গাড়ি বেশি শয়তান। আমি আমার শান্তকে যদি আব্বু বলে যে কাজে যাওয়া লাগবে, সকাল সকাল উঠো, শান্ত তাও দেরি করেই ওঠে, দেরি করে উঠে কাজে যায়। ও জমিদারের মতো করে কাজে যায়। কি সত্যি বলি নাই? হ্যাঁ, কে
মিথ্যে।
কেরা বললো মিথ্যা?
তুমি
শান্ত, আমি অনেক মোটা হয়ে যাচ্ছি, তাই না?
আজকে মুখটা ফুলে গেছে ঘুম পেটে।
ঘুম পাড়ে মুখ ফুলছে, মানে অসুখ লাগেই থাকে, একটার পরে একটা, একটার পরে একটা অসুখ লেগে থাকলে খুব খারাপ লাগে। আর আমার বিশেষ করে হচ্ছে অ্যালার্জির প্রবলেম আছে। আর কি বলবো, রুচি এত, শুধু খাই, ভালো লাগে খাইতে, কি করবো আর, কিছু তো আর করার নাই। আমার কথা যে মুখে যদি ভালো লাগে কি করবো, আল্লাহর আল্লাহ দিয়েছে রুচি, আমি কি করব? হ্যাঁ,
সেটাই তো।
আল্লাহ রুচি দিলে আর কিছু করার আছে শান্ত?
পাগলা পাগলা দিয়েছে
তোমারও তো, তোমার শান্ত আমার থেকে বেশিই খায়।
তুমি কয় কেজি
না, তুমি আমার থেকে বেশি,
ওজন?
তুমি আমার থেকে ওজন বেশি, কিন্তু আমি চিকন হয়ে দেখিয়ে দেবো। আমি চিকন হতে পারে, আমি আপাতত অনেক কমায় ফেলবো। আমি কম মানে মানুষ কি কমতে পারে না, আস্তে আস্তে কমে যাব। আর যেরকম আস্তে আস্তে মোটা হয়েছে আস্তে আস্তে সেরকম কমে যাব। আসলে সত্যি কথা এটাই তো, মানুষ চাইলে সব পারে।
মানুষ চাইলে সব পারে।
আমিও চেষ্টা করব, চেষ্টা করলে আমি ইনশাল্লাহ পারবো, পারবো না এমন কিছু না। তো যাই হোক, পেঁচাল পাড়াবাদে একটা গান শোনাই। হ্যাঁ,
সকাল সকাল
সকালবেলা তো একটা গান শোনাই, সুন্দর একটা গান শোনাই, মানে সকাল সকাল সকালের মতো একটা গান, আমার খুব পছন্দের একটা গান গেলাম।
বলো।
মিনতি করি আমি একটি কথা রাখো, আর না হয় হবে কি গো, আর একটি রাত থাকো, আর না হয় হবে মিলন, আর একটি রাত থাকো। তোমার হয়তো আছে সময়, আমার যে আর নাই, না পাওয়ার বেদনা নিয়ে যদি চলে যায়, তোমার হয়তো আছে সময়, আমার যে আর নাই, না পাওয়ার বেদনা নিয়ে যদি চলে যায়, সেদিন মৃত্যু শয্যায় পড়লে মালে, মৃত্যু শয্যায় পড়লে মালে, সেদিন মৃত্যু শয্যায় পড়লে মালে, একটি নজর দেখো, আর না হয় হবে কি গো, আর একটি রাত থাকো, আর না হয় হবে কি গো, আর একটি রাত থাকো। কেমন লাগলো?
ধন্যবাদ। আসলে দর্শক বন্ধুরা, এখন আমি কাজে চলে যাব, তারপরে খাওয়া দাওয়া করে শান্ত কাজে যাবে। শান্ত হচ্ছে পাটের কাজ করতে, পাট কাটা পাট ছোলার কাজ করতেছে, তাই না? হ্যাঁ,
হ্যাঁ।
আর আমাদেরও পাট লাগাইছে, আমাদের পাটের কাজ করতেছে, এমনি এমনি টুকটাক কাজ করতেছে। কাজ আসলে কোনোটাই ছোট না, কাজ সবটাই বড়ই। মানে এমন না হচ্ছে যে এই কাজটা করতেছে সেই কাজটা ছোট। আমার কাছে মনে হয় প্রত্যেকটা কাজই মানে যার যার জায়গা থেকে তার তার কাছে বড়। একটা একটা কৃষি না থাকলে এই এত ভালোভাবে আমরা চলতে পারতাম না, ফিরতে পারতাম না। আসলে কৃষির একটা বড় অবদান আছে আমাদের এই মানে চলার পথে। এরা যদি ধান উপাদান না করতো, এরা যদি মানে কি বলবো এগুলা উপাদান না করতো, তাহলে কিন্তু আমরা না খেয়ে মরে যেতাম। এরকম হতো না শান্ত? তারা যে পরিমাণ পরিশ্রম করে, আমার মনে হয় কৃষিকাজে সবচাইতে বেশি কষ্ট, খুব বেশি কষ্ট। মানে অনেক গ্রামে আছে যেরকম আমাদের সাথিয়ার ওইদিকে অনেক ধরনের আবাদ করে, কখনো বসেই থাকে না। আর এই মানে কিছু দিকে কম আবাদ হয়, আবাদ বেশি করে না। শান্তদের ওই দিক, এই আমাদের মতিঝিলের এই দিক খুব কম আবাদ হয়। অনেক জায়গায় অনেক বেশি বেশি আবাদ হয়, অনেক বেশি মানুষ পরিশ্রম করে। আসলে অনেক জায়গায় বেশি মানুষ পরিশ্রম করতে ভালোই লাগে মনে হয় তাদের, তারা পরিশ্রম করতে ভালোবাসে আমার মনে হয়। মানে আমি দেখছি ছোটবেলা থেকে, মানে আমাদের, আমি সাথিয়াতে বড় হয়েছি, সাথিয়াতে জন্ম যেহেতু, ওখানে দেখেছি সবাই মানে কাজ করতে কখনো তাদের আলিশা লাগে না, মানে সব সময় কাজ করে। মানে এইটা করো রে, ওইটা করো রে, এইটা উঠায় ওইটা করো, মানে এমন কিছু নাই যে করে না, মানে এমন কিছু নাই উপাদান হয় না ওইখানে। কি বলবো, সবাই আসলে সবার জায়গা থেকে সবাই আসলে তার কাজটাকে ভালোবাসে। আর শান্তর এটা পার্মানেন্ট কোনো কাজ না, শান্ত ভবিষ্যতে ব্যবসা করবে, নইলে বাইরে যাবে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে ও ভালো কিছু করতে পারে। তুমি কিছু বলো,
দর্শক বন্ধুরা, আমার রিয়ার জন্য সবাই দোয়া করবেন যেন আমরা অনেক উপরে উঠতে পারি।
জোরে বলো কথা।
দর্শক বন্ধুরা, আমার রিয়ার জন্য দোয়া করবেন আমরা যেন অনেক উপরে উঠতে পারি, অনেক কিছু করতে পারি। এটুকুই।
উপরে উঠতে পারো কারণ দশতলায়, তাহলে
না, অনেক।
কিছু করতে পারি।
ও হ্যাঁ, আমি আশা করি দর্শক কম মানে দর্শক অনেক দোয়া করবে। আর দর্শক বন্ধুরা, আমাদের আজকে কেমন লাগতেছে জানাবেন। এখন আমি চলে যাব শান্তকে ছেড়ে। শান্ত, এখন আমি চলে যাব, টাটা।
যাও, টাটা।
তো তুমিও কাজে চলে যাও, হ্যাঁ। আর বিড়ালকে খেতে দিও, বিড়ালকে আম্মুই খেতে দিবে না, তুমি তো বাসায় থাকবে না।
বিড়াল কই?
তো যাই হোক, ও বাইরে, ওকে তো তুমি বাইরে রেখে আসছো, ও বাইরে হচ্ছে ওখানে শুয়ে আছে। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আমি যেন ভালো কিছু করতে পারি আগামীতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।